নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবাও স্বাভাবিক অবস্থায় আছে। তো গতকাল তো সারাদিনই বৃষ্টি গেছে, আর রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। তো সকাল হালকা বৃষ্টি হয়েছে সকালে, তো এখন মোটামুটি আকাশ ভালো, রোদ উঠছে। তো ভালো কতটুকু থাকবে তাও জানি না। তো সব থেকে ভালো বৃষ্টি থাকাটাই এই মুহূর্তে, কারণ হচ্ছে আমাদের আমন ধানের জন্য, এটা আমি বারবারই বলি, যখন যেটা প্রয়োজন। বৃষ্টিটা যদিও এখন বিরক্ত মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এখন বৃষ্টিটা দরকার। তো যাচ্ছি একটু দক্ষিণ পাশে যে আমন ধান বুনছি, একদম পূর্ব পাশে যে জমিটা, ওইটাতে যাচ্ছি, কিছু সার দেব। এর আগে একবার প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে জমির ধানগুলো তলিয়ে গেছিলো, আবার শুকানে ধানটা আবার ভালো হয়ে উঠছে। তো ভাবছি যে যদি ভারী বর্ষণ হয় তাহলে তো আবার তলিয়ে যাবে, তো কিছু সার দিয়ে দেই, তাহলে দেখা যাবে ধানটা লম্বা হলে আর তলানোর কোনো ভয় থাকবে না, কম বেশি ধান পাওয়া যাবে। তো এই জন্য যাচ্ছি, সাথে সার আছে, তো সার সারগুলো ছিটিয়ে তারপর অন্যান্য কাজগুলো করবো আর কি। তো চলেন জমিতে দেখি কেমন ধান হয়েছে। এই যে ধানগুলো আবার মাথা সোজা করে উঠছে, এর মধ্যে আবার আগাছাও আছে, আগাছাও পরিষ্কার করতে হবে, সাইড দিয়ে আগাছা আছে, এগুলো পরিষ্কার করে দিলে ধানটা খুব সুন্দর হবে। তো সার ছিটে দিতে থাকি। সার দিতেছি ইউরিয়া সার।
আবার আকাশে মেঘ করছে, হয়তো বৃষ্টি আসতে পারে। এই যে ঘাসগুলো লম্বা লম্বা হয়ে সারা দিকে ছড়িয়ে পড়ে, পরে পরে ধান হইতে পারে না, আমন ধান। এগুলো উঠে দিতেছি। অর্ধেক প্রায় হয়ে গেছে গাছ বাছাই, আর ঘন্টা খানেক করলেই এই জমি শেষ হয়ে যাবে। আস্তে আস্তে করি। যাচ্ছে একটু দক্ষিণ পাশে, ও জমির প্রায় শেষের কাছাকাছি আর কি, অল্প একটু রয়েছে। তো আজকে তো শনিবার, আগামীকাল রবিবার, আগামীকাল আবার বাঁশ কাটা যাবে না।
আমাদের এখানে রবিবার আর বৃহস্পতিবার বাঁশ কাটে না, তো ওই যে খুঁটি টুটি দিতে হবে, সেজন্য আবার অল্প কিছু বাঁশ লাগবে আর কি, গোটা দশেক বাঁশ লাগবে। তো ওই জন্য বাঁশ কাটা আছে, পাঁচ ছয়টা কাটা আছে বাঁশ, তারা কিছু বাঁশ কাটি আর কি। আজকে কুটে দিতে না পারলেও আগামীকাল দেওয়া যাবে। আজকে বাঁশগুলো কেটে রাখি। এই যে এই জমিতে সার দিলাম, আর অল্প একটু রয়েছে জঙ্গল বাঁশে করার। ভাবলাম এটুকু আবার আগামীকাল শেষ করা যাবে, তো বাঁশ কাটার কাজটাকে শেষ দিয়ে নেই। তিনটা চারটা বাঁশ কাটা হয়েছে, আর ছয়টা বাঁশ কাটবো। বাঁশটা কাটার চাইতে বের করাটা হলো কষ্ট বেশি। আর ওই সাইডে কয়টা কাটা আছে, ওই সাইড থেকে কাটবো, ওই সাইডে একটু পরিষ্কার আছে। দক্ষিণ দিক থেকে বৃষ্টি আসতেছে, কেমন সজোরে বৃষ্টির শব্দ কিরকম।
একটা দিনও বৃষ্টি ছাড়া যাচ্ছে না, কম বেশি বৃষ্টি হচ্ছেই। এখান থেকে সরে যায়, এখানে আবার পেঁচা এসে বসবে। জামের চারাগুলো তো এর আগে গোড়া পরিষ্কার করে দিয়েছিলাম, লতা পাতা সব সরিয়ে দিয়েছিলাম, আবার সেই আগের মতো হয়ে গেছে। ওই যে ওই সাইডে কাজগুলো করতে করতে এই পাশে আবার এই যে বড় বড় ঘাস হয়ে গেছে, লতা হসে, লতাগুলো সরিয়ে দিছে অবশ্য, এদিক দিয়ে যায় লতাগুলো লাঠি দিয়ে সরিয়ে দেয়, তো ঘাস তো লাঠি দিয়ে সরানো যায় না, এই জন্য ঘাসগুলো এখন কেটে দেবো। এ পাশে কয়েকটা করা হয়েছে, আট নয়টা করা হয়েছে দুই পাশে। বৃষ্টির সিজনটা গেলে আর ঘাস আসবে না, ঘাস কমতে থাকবে। কারণ এখন হলো ঘাসের সময়। আর যারা যারা গরু পালে জমিতে যে প্রচুর ঘাস আছে ওদিক দিয়ে কাটে, এদিকে আর আসে না। জমিতে যখন পানি জল উঠে যাবে তখন দেখা যাবে যে সবাই পুকুরে পাড়ে আসবে ঘাস কাটার জন্য।
তো এইভাবে চারিদিকে এক দেড় জায়গা পরিমাণ পরিষ্কার করে দিলেই হবে, ঘাস তখন হবেই। পুকুরের জল এখন আস্তে আস্তে বাড়তেছে। এই যে পাশটা পরিষ্কার করতে হবে, এ পাশে একদম পরিষ্কার করে দিয়েছিলাম, আবার যে ঘাস হইতেছে, বড় হওয়ার আগে এগুলো পরিষ্কার করতে হবে। এখানে লেবু গাছ আরো কি কি গাছ যেন লাগানো হয়েছে, বিভিন্ন ফল গাছ আছে ওই পর্যন্ত, একদম পুরাই পুরো পুরা পাটটা একদম ওই যে তাল গাছ আছে ওই পর্যন্ত। বাবা কি করতেছে চলেন দেখি একটু। বাবা এদিকে যে পাট পড়ছিল ওগুলো করছে, যে এই কটা খুঁড়ি বের করছে।
পুকুরের নাম কোন দেবে।
আর টিপলে যাও, যে মোটর দিয়ে দেই, পাট এ কটা বেরোইছে, এ কটা বেরোইছে না বাবা? আচ্ছা, বেশি বৃষ্টি নামতেছে, বাড়ি চলো। আর হচ্ছে উত্তর পাশে যে একটু জমি আছে, ওই জমির অল্প কিছু পাট আছে, সম্পূর্ণ কাটা হয় না, কাটা একটু বাকি রয়েছে আর কি। ওটুকু শেষ দিয়ে আবার পাট জাগ দিতে হবে। বৃষ্টি নেমে গেছে, ওই তো আধা ঘন্টা এক ঘন্টা পর পরে বৃষ্টি আসে, এই হলো অবস্থা। এই ফাঁকে ফাঁকে যতটুকু কাজ করা যায়। নুপুর ভাত কামালি না,
হুম,
আরে খাও, ভাত কমাবো কেন?
এটাই কমান ছিল অল্প করে। বললাম যে পারবেন এটি,
আরে না খাও।
পারবেন আসতেছে
হুম,
অল্পই দিছি।
সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে ঘুরে ঘুরে তারপরে এই জায়গায় গল্প করতে এসে ধরা খাইছি।
না আজকে তো তাও মানে নিরামিষ ভাতের মধ্যে আদর হলো।
নিরামিষ বাতি ওরকম কিছু না।
আজকে মাছ নাই, জায়গা নিরামিষ। তারপরে মাছ টাছ হইলে খাওয়া যাবে।
কইছি আম রয়েছে ফ্রিজে, আম ছেড়েছিলাম ওই যে আজকে রান দিলে মনা।
কাঁচাম
না পাকা আদা কাঁচা কাঁচা দিন না মামা।
ইয়ে করো কাঁচা লঙ্কা
আবার যে
পটল ভাজি দেখাইতেছি, আমার দেখা যায় প্রচুর ইয়ে আছে লুচি না।
হ্যাঁ, কচুরলতি আর হচ্ছে টকের তরকারি।
নতি আনছি, আরে আজকে নিরামিষ হলে আবার সময় মতন হয়েছে। একদিন গেছি মিজোর বাজারে বিকালে, যদি কচুর নতি তেমন তিন মুঠা নিয়ে যায়। কচুর নতি আবার ভালোই নাই খাইতে
বাবার জন্য মোষ
না, পটল ভাজি কচুর নতি আর টক আনছে।
ভাত খাইবে না?
যাক আজকে খাও। আমি আবার আজকে বিকালে যদি আবার যেতাম বাজার মুখে, তা তো দেখলাম না।
আরে যে বৃষ্টির মধ্যে বেরোন যায় না,
হ্যাঁ
না, এমনি ফ্রিজে মাছ আছে, আজকে কড়া মিশাই মাছ রান দিল।
যাও তাহলে।
কি হয়েছে?
আরে সাবলা হেনকে
ভাত খাইবে না?
বাইরে দেওয়ার সবজি তো কমে আসছে।
লাগে। ভাত
হেনকে সাবলা দাম করছি চল্লিশটা আটি,
হুম বাবানি খাইতে বসা, কি হয়েছে?
পরে খাইবো।
খাইবা না তুমি রাগ করছ?
খাবে না?
পরে খাই।
শাপলাটির দাম করলাম চল্লিশটা আটি, দুই আটি আশি টাকা।
হুম হুম
পরে গেলাম না তাহলে কত নতি নিয়ে দেখা।
সব তো দাম।
আর শাপলার এত দাম এখন তো নতুন। পরে দেখি এক খালা নিয়ে এসে কচুর নতি। তো আমি বললাম তাহলে তিন মুঠা কত দেয়?
খেয়ে দেন তো, নিরামিষ কিরকম লাগবো?
কয় হ্যাঁ
তো কিরকম হয়েছে?
তরকারি
নিরামিষ আমার কাছে তো ভালো লাগলো, কচুর নতি আমার কাছে ভালো লাগছে।
ভালোই লাগলো, আমি খেলাম না, ভালোই লাগলো। বাবা একটু দিই।
ভালো
হ্যাঁ আমার কাছে ভালো লাগলো কচুর নতিটা খাইলে আবার ধরো যে ভালোই বোকা।
হ্যাঁ
মাছ ছাড়া দেখে ইনা মানছি, মাছ আজকে নিরামিষ মাছ নেই কে।
এই আলু না আলু নাকি মাছ ছাড়া,
মাছ তো সবসময়
মাছ ছাড়াতে আলু না আলু না কোনছে।
হ্যাঁ হ্যাঁ, কইছিলাম কইছিলাম নতুন মধ্যে দিব, আবার করলাম যে না আজকে এমনি নিরামিষ রান্ধি।
তাই কচুর নতির মধ্যে আবার হলো চিং মাছ হয়, ইচ্ছা মাছ,
না মাছের মাথা কাটা কুচা দিয়ে রানবার খাই।
হ্যাঁ তাও হয়, তাও হয়।
আবার কে যেন আবার কোন ইয়ে যেন আবার করলাম যে না ইচ্ছা নাই
না, লতি খুব সুন্দর রান্না হয়েছে
দুধ তো ফুটে আছে গানে,
রয়েছে।
আবার আনাম না
আজকে। নুপুর ভালো ভালো জিনিস খাওয়াইলো, পটল ভাজি, কচুর লতি আর টকের তরকারি।
তরকারি তরকারি বৃষ্টির
টক কি দিয়ে?
তো কাম দিয়ে হুম
আম দিয়ে না?
ও দিন তো কাঁচাম
কাঁচা আদা কাঁচা আদা পাকা।
কচুর নদী ভালো হয়েছে।
হুম।